হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মি জাকিয়া, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। Welcome করছি সবাইকে ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ এসিআই মোটরসের অথরাইজড ডিলার পয়েন্ট সুফিয়া মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনারা যারা ফেজার লাভার আছেন, তাদের জন্য কিন্তু থাকছে বিশাল ক্যাশব্যাক অফার। কি ভেবে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নাই, কারণ আপনাদের জন্য এসিআই মোটরস ইয়ামাহা নিয়ে এসেছে আপনাদের পছন্দের বাইক ফেজার ভার্সন 2-তে 10,000 টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক, যার রেগুলার প্রাইস আছে 3,30,000 টাকা এবং এখন আপনারা অফার পরবর্তী মূল্যতে পাচ্ছেন 3,20,000 টাকা। সাভার সুফিয়া মোটরসে পেয়ে যাচ্ছেন দুইটি কালার এভেলেবেল, ব্ল্যাক কালার এবং হচ্ছে রেড কালার। আপনারা যারা আপনাদের পছন্দের বাইকটি পারচেস করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন সাভার শিমুলতলা আরিচা রোড, রেডিও কলোনির ঠিক মাঝখানে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ইয়েস।